অভিযোগ হচ্ছে যে ঠিকাদার যিনি, তিনি হচ্ছে পঞ্চায়েত সমিতির স্বামী, ফলে নিম্নমানের এতটাই নিম্নমানের কাজ করছে যে ছাদ দিয়ে জল পড়ছে এবং সেই কুকীর্তি ঢাকতে নতুন করে আবার কাজের ইয়ে টেন্ডার ডাক হচ্ছে।
চুরিটা হচ্ছে তৃণমূল পার্টির ধর্ম, আপনি কি করবেন? ওদের ওদের আদর্শের মধ্যে পড়ে চুরি করা। যেমন কংগ্রেস একটা আইডিওলজি আছে, দেশকে স্বাধীন করা, দেশকে অগ্রগতি অগ্রসর করা, দেশের সব মানুষকে সঙ্গে নিয়ে চলা, দেশের সংবিধানকে রক্ষা করা। এক একটা পার্টির একটা আইডিওলজি থাকে। তৃণমূল বিজেপি পার্টির একটা আইডিওলজি কি? যে ভারতবর্ষকে হিন্দু হিন্দু রাষ্ট্রে রূপান্তর করা, একটা আইডিওলজি। যে তৃণমূল দলের আইডিওলজি এই মুহূর্তে যেখানে যা পারো চুরি করে খাও, এই তো কথা।
কলকাতা থেকে আইপিএল এর ম্যাচ সরিয়ে নিয়ে যাচ্ছে গৌহাটি।
এটা আমার কাছে খুব মানে দৃষ্টিকটু লাগছে, কোনো মানেই হয় না। এটা একটা ক্ষমতার অপব্যবহার বলে আমি মনে করি। কারণ আইপিএলে যারা মাথায় বসে আছে তারা সমস্ত সরকারি দলের বড় বড় রথী মহারথীরা। তাই ক্রিকেট প্রেমী কলকাতাকে এবং বাংলাকে বঞ্চিত করে আসামে রামনবমীর নামে এই আইপিএল ম্যাচ নিয়ে যাওয়াটা চরম অন্যায় বলে আমি মনে করি। বাংলার মানুষ ক্রিকেটের সময় দেখেছি আমরা ক্রিকেট জ্বরে ভোগে। এই রকম ক্রীড়ামোদী মানুষ ভারতবর্ষের আর কটা রাজ্যে পাওয়া যাওয়া জানা নাই, কিন্তু বাংলার ক্রীড়ামোদী মানুষকে বঞ্চিত করবার কোনো প্রচেষ্টার তীব্র প্রতিবাদ করছি।
জামাই প্রাথমিক নিয়োগ দুর্নীতি ইডির মামলায় অভিযুক্ত নন পার্থ চট্টোপাধ্যায়ের দালাল জামাই কল্যাণময় ভট্টাচার্য। এই মামলায় শুধুই রাজসাক্ষী তিনি। দুদিন আগে ইডির তরফ থেকে এ করা হয় অনুমতি, সেই স্পেশাল কোর্ট সেই অনুমতি দিয়েছে।
এটা কোর্টের ব্যাপার, বিচারের ব্যাপার। চুরি হয়েছে আমরা সবাই জানি, দুর্নীতি যে সবাই জানি, কিভাবে হয়েছে, এই দুর্নীতির সঙ্গে আর কারা জড়িত সেসব বিষয়ে আমাদের কাছে সব কিছুই আছে, কিন্তু কোনো প্রামাণ্য দলিল আমরা তো দেখাতে পারি না। সেটা দেখাতে পারে তদন্তকারী সংস্থা, আর সেটা ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে কোর্ট। তাই দুজনের মধ্যে এটা ফায়সলা হবে। কিন্তু আমরা চাই যে বঞ্চিত যে সমস্ত শিক্ষক কুল, তাদের যেন প্রতি যথাযোগ্য বিচার হয়, তারা যেন না প্রতারিত হয়, তারা যেন না ঠকে যায়।
প্রথমে যেটা বলছে যে নো ভোট টু মমতা বলুন, তারপর বলছে বাংলা বাঁচাও জনতা তাই বলুন, তারপর মানুষ ঠিক বলবেন যে কেন হিন্দু ভোট কাটছে সিপিএম আর মমতাকে জিতিয়ে দিচ্ছে।
দেখুন, এগুলো কোনো কথা না, এগুলো বেকার কথাবার্তা। আমরা যারা ধর্ম ধর্মনিরপেক্ষ রাজনীতি করি বাংলায়, আমি কংগ্রেস করি, বামেরাও ধর্মনিরপেক্ষ রাজনীতি করে বলে আমি বিশ্বাস করি।
তাদের বিরুদ্ধে এই সমস্ত অবাঞ্ছিত অহেতুক কোনো অভিযোগ কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে আনাটা আমার কাছে অবাক লাগে। এগুলো ঘোষিত নীতি আমাদের, কংগ্রেসের নীতি, বামেদের নীতি, ঘোষিত নীতি। আমরা যাই করি তাই করি, এটা কেউ বলতে পারি না যে পশ্চিমবঙ্গের বামেরা ধর্মনিরপেক্ষ রাজনীতি করে না, এ কথা কেউ বলতে পারে না। স্বাভাবিকভাবেই এগুলো বলা মানে কি অন্যান্য পার্টির যে সমস্ত হিন্দু ভোট আছে সেগুলোকে নিজের পক্ষে আনার চেষ্টা করা, আর কিছুই না।
একাংশের বিরুদ্ধে বিস্ফোরক জোড়াসাঁকোর তৃণমূল বিধায়ক বিবেক।
এটা খুব স্বাভাবিক, কেউ বলছে কেউ বলছে না, আবার বলার পর ধামাচাপাও পড়ে যাচ্ছে। মাঝে মাঝে বীর পুঙ্গবদের দেখা যায় তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে, আবার কিছু কিছুদিন পরে আবার ব্যাপারটা সাটবাট হয়ে যায়, মানে ম্যানেজ হয়ে যায়। তৃণমূল নেতা তোকে ডাকবে, গুরুত্ব দেবে, তৃণমূল নেতা তোকে নিশ্চিত করবে কোনো ভয় নাই, চিৎকার করো না, তোমাকে যা তোমার দেওয়া হবে, থেমে যাবে। দেখবেন সাপ যখন ফলা তোলে সে পরে তোমার একটা কিছু দিয়ে দেয় তার মাথায়, এই যে দিচ্ছে, মাঝে মাঝে দেখবেন হঠাৎ বীর পুঙ্গবরা জেগে ওঠে, দেখবো না কতটা প্রতিবাদী, কতটা বিপ্লবী। কলকাতায় ডাক পড়ে, মাথায় ঠেকিয়ে দেওয়া হয় কিছু তাবিজ, বলা হয় যে ভাই তোরা থাক, চিৎকার করছিস, যা পাবার পাবি, দেখবেন আবার থেমে যায় সব, ফনা ওঠানো বন্ধ হয়ে যায়। এটা তাই কোনো উদ্দেশ্য আছে মনে হয়। তৃণমূল দলটা নজির হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তৃণমূলের বিরুদ্ধে বাবাল করো, নেতারা ডাকবে, সেখানটায় সমঝোতা হবে, ফিরে এসো, বলো সবকিছু ঠিক হয়, অল is well.
পূর্ব মেদিনীপুর অভিযোগ শাহজাহানের বিরুদ্ধে রবীন মণ্ডল যে মামলা করেছিল তাকে তার সাগরেদ ভয় দেখাচ্ছে, হুমকি প্রস্তাব দিচ্ছে, মানে টাকা দিয়ে লকা দিয়ে।
এখনো তো জেলখানা থেকে বেরিয়ে এসে কিছু করেনি, এটাই ভাগ্যি। পশ্চিমবঙ্গে এই ঘটনাও আছে, ভারতবর্ষে এই ঘটনা আছে। জেলখানা থেকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা হয়, তার বদলা নেওয়ার জন্য আবার ঢুকিয়ে নেওয়া হয়। আপনাদেরকে বলি, আমাকে দেখছেন সামনে অধীর চৌধুরী বসে আছে। এই অধীর চৌধুরীকে মারানোর জন্য জেলখানার মধ্যে বসে থাকা অবস্থায় আসামিকে প্রপোজাল দিচ্ছে কে? এই জেলার অনেক দিনের পুরনো এক এসপি, আমি নাম করছি না, যে সুপারি নিয়েছিল, তখনও তৃণমূলে সে যায়নি, সুপারি নিয়েছিল অধীর চৌধুরীকে মারাবো। তাই জেলখানার ভেতরে বসে থাকা আসামিকে প্রতিনিয়ত পরামর্শ, প্ররোচিত এবং জেলখানায় ইন্টারভিউর নামে, জিজ্ঞাসাবাদের নামে গিয়ে তাদের উপর চাপ সৃষ্টি করা হয়েছিল, জেলখানা থেকে বার করে দেবো, মেরে আবার ঢুকিয়ে নেবো জেলে। জেনে রাখুন আপনারা। অতএব এই বাংলায় এটা কিন্তু অবাক করার মতো কোনো ঘটনা নয় যে যারা আজকে জেলের মধ্যে বসে হুমকি দিচ্ছে তারা জেল থেকে বেরিয়ে খুন করে আবার জেলে ঢুকে যাবে না, এটা কিন্তু অবাস্তব নয়, অকল্পনীয় নয়। মাথায় রাখবেন বাংলার মানুষ, অধীর চৌধুরী কখনো কাউকে মিথ্যা কথা, বিভ্রান্ত করার কোনো কথা বলে না রাজনীতিতে, আজও বলছি না। আমাকে মারার চেষ্টা হয়েছিল, এত বড় কথা বলে দিলাম আমি।
পার্টির মধ্যে।
মাথাকে এই নিয়ে সারা বাংলা জুড়ে এবং তৃণমূল দলের মধ্যেও বেশ কিছুদিন ধরে নানা প্রশ্ন, নানা বিতর্ক, নানা শঙ্কা ঘুরে বেড়াচ্ছে। তৃণমূল তুমি কার? তুমি মমতা ব্যানার্জির না তুমি খোকাবাবু? এ প্রশ্ন বাংলার মানুষের কাছে, বাংলার মানুষের দরজায় পৌঁছে গেছে। তৃণমূল তুমি কার, এই প্রশ্ন বাংলার দুয়ার পর্যন্ত পৌঁছে গেছে। কখনো বলছে আমি শেষ কথা দিদি, আবার খোকাবাবু দলের লোকরা বলছে না, আমাদের খোকাবাবুই শেষ কথা। গোটা তৃণমূল দলের অন্তর্দ্বন্দ্বের প্রকটতা আরো স্পষ্ট হচ্ছে। তাই স্বাভাবিকভাবেই তৃণমূল দলের দখল নিয়ে তৃণমূল স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত একটা লড়াই ক্রমশ স্পষ্ট হচ্ছে, প্রকাশ পাচ্ছে।
ফের চিকিৎসা।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। চব্বিশ ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, E C G, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, seven four three two eight zero eight one three five অথবা nine eight double zero eight seven eight zero two eight, Shiakhala, Sripatipur, Hooghly.